কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 11টা। যাচ্ছি হচ্ছে একটু বাজারে, বিশেষ কিছু জিনিসপত্র কেনার আছে, তার জন্য যাচ্ছি। তো সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি করছি না করছি, সব কিছুই শেয়ার করি আপনাদের সাথে। তো আগের ব্লগে দেখিয়েছিলাম ফ্রিজ কিনতে গিয়েছিলাম, ফ্রিজটা বুকিং দেওয়া হয়ে গেছে। তো আমরা নিয়েছি হচ্ছে শার্প ব্র্যান্ডের ফ্রিজ। আপনারা অনেকেই বলেছেন শার্প নাকি ভালো না, তবে আমাদের পরিচিত যে মামা সনি শোরুমে চাকরি করে উনি বলল যে শার্প অনেক ভালো ফ্রিজ। যাই হোক, শার্পেরটাই নিয়েছি। আর হিটাচিও ছিল, কিন্তু হিটাচির দামটা অনেক বেশি ছিল, যেটা আমাদের আয়ত্তের মধ্যে ছিল না। মানে কম দামি বলতে কোনো ফ্রিজ নাই ওখানে, সবই লাখ টাকার উপরে। তো লাখ টাকা দিয়ে আসলে ফ্রিজ নেওয়া সম্ভব না। আর কি শার্পের ফ্রিজেরও অনেক বেশি দাম, ওইখানেও কম দামে ফ্রিজ পাওয়া যায় না। আমাদের দেশি ব্র্যান্ডের ফ্রিজ অনেক কম দামে পাওয়া যায়, মানে কম দামে বলতে নর্মালি আর কি যেরকম হয় ফ্রিজের দাম সেরকমের মধ্যে পাওয়া যায়। কিন্তু একটু বাইরের ব্র্যান্ডের ফ্রিজ কিনতে গেলে একটু বেশি দাম হয়। কিন্তু বাইরের ব্র্যান্ডের ফ্রিজ কিনলে সুবিধা হচ্ছে যে জিনিস অনেক ভালো পাওয়া যায়, কোয়ালিটি ভালো পড়ে, দেখা যায় যে প্যারা খেতে হয় না। কারণ ফ্রিজ কেনার পর কয়েকদিন পর পর যদি একবার যদি ফ্রিজ নষ্ট হয় তাহলে দেখবেন পর পর কয়েকবার নষ্ট হবে। আর ফ্রিজ নষ্ট হলে যে কী পরিমাণ প্যারা খেতে হয় এটা আমরা জানি, কারণ আমরা বাসায় যে ফ্রিজটা ব্যবহার করি স্যামসাংয়ের বড় ফ্রিজটা, মানে ডিপ ফ্রিজ বাদে যে নর্মাল আর ডিপ দুইটা একসাথে একটা ফ্রিজ এসে দেখতে পাবেন। তো ওই ফ্রিজটা হচ্ছে কয়েকদিন আগে নষ্ট হয়েছিল। তো পরপর 4 থেকে 5 বার ফ্রিজটা নষ্ট হয়েছে। নষ্ট হওয়ার পর অনেক বেশি প্যারা খেতে হয়। এর জন্য ফ্রিজ কেনার পর, মানে ফ্রিজ কেনার সময় অনেক চিন্তা ভাবনা করতেছি যে কোন ফ্রিজটা নিব। অবশেষে শার্পেরটাই নিলাম। ফ্রিজ দেখে আপনাদের পছন্দ হবে না, কারণ ওল্ড মডেলের, মানে এখনকার গ্লাস ডোরের ফ্রিজ না, নর্মালি স্টিলের ফ্রিজ। যাই হোক, সৌন্দর্য দেখে কি হবে, জিনিসের কোয়ালিটি ভালো হলেই হবে। তো এখানে হচ্ছে বাজার করতে আসছি, বলতে সবজি বাজার করব না, আজকে করব হচ্ছে আসবাবপত্র বাজার, কিনবো হচ্ছে কড়াই, থালা বাসন এগুলা। তো আমি হচ্ছে কি কি কেনাকাটা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো বাসা থেকে বের হয়ে আমাদের এখানে জিনিসপত্রর হাট থাকে, মানে হচ্ছে যে ট্রলিতে করে অনেক বিক্রেতা আসে, ওইখান থেকে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় যেগুলো আমরা শোরুমে পাই। যেমন সেদিন RFL এর শোরুমে গিয়েছিলাম, যে সমস্ত জিনিসপত্রগুলো দেখেছি আমি এবার নিয়েছি, সব কিছু এখানে আছে এবং দাম ওখানকার চাইতে কম। জানি না কোয়ালিটি কেমন হবে, কিন্তু জিনিস দেখে মনে হয় যে সেম জিনিস। তো এখানে হচ্ছে আমি কিছু গামলা নেব, গামলা মানে হচ্ছে যে স্টিলের গামলা যেগুলোতে তরকারি নামানোর জন্য ব্যবহার করা হয় সেগুলা। ছোট ছোট কিছু বাটি নেব মুড়ি খাওয়ার জন্য, বা অনেক সময় থাকে না ফল খাওয়ার জন্য, সন্ধ্যাবেলা নাস্তা খাওয়ার জন্য বাটি প্রয়োজন হয়, সেগুলা নেব। ছোট বড় মাঝারি সব কিছু মিশিয়ে আমি কিছু গামলা নেব এবং তার সাথে টুকিটাকি অনেক কিছুই নেব। তো আপনারা দেখেন কি কি নেই। তো এখানে জিনিসপত্রের দাম একটু কম, দেখা যায় বাইরে একটা ভালো বড় দোকানে গেলে অনেক বেশি দাম নেয়, এর জন্য আমরা এইরকম দোকান থেকেও মাঝে মাঝে কেনাকাটা করি। জিনিসের মান যে খারাপ সেটা কিন্তু না, জিনিসের মান কিন্তু আমাদের কাছে মনে হয় যে একই, কিন্তু তারপরও দেখা যায় ওই বড় বড় শোরুমগুলোতে ওদের তো দোকান ভাড়া একটু বেশি দিতে হয়, এর জন্য ওরা জিনিসের দাম একটু বেশি রাখে এবং ভ্যাটও রাখে। তো সব কিছু মিলিয়ে দেখা যায় দাম একটু বেশি পড়ে যায়। তার জন্য ভাবলাম যে এই জিনিসগুলো এখান থেকে নেব। সেই দিন দেখেছিলাম এই সব কিছু যা যা এখান থেকে নিচ্ছি, কিন্তু মা বলল যে ওইখান থেকে নেওয়ার দরকার নেই, আমাদের বাসার পাশেই তো অনেক এরকম স্টিলের দোকানপাট আছে ছোটো ছোটো, যেখানে গেলে অনেক কমে পাওয়া যায়, তো ওইখান থেকেই নিতে পারবা। তো তার জন্য এখানে চলে আসলাম। তো মাকে বলেছি যে আমাকে বেছে বেছে দেওয়ার জন্য, মার তো অভিজ্ঞতা একটু বেশি আছে, কোন স্টিলের গামলাটা ভালো হবে, ওজন, তারপর হচ্ছে টেকসই কেমন হবে, মা তো হাতে ধরে বুঝতে পারে যে কোনটা ভালো হবে, কোনটা তরকারি নামানোর জন্য ভালো। তো এর জন্য মাকেই বলেছি যে আমাকে বেছে বেছে দেন। তো মা সব কিছু বেছে বেছে দিয়েছে, আমি জাস্ট খালি নিয়েছি। তারপর হচ্ছে কলোনি বাজারে ঢুকেছি, এখানেও হচ্ছে স্টিলের দোকান আছে অনেক। তো এখানে যে দোকানটা ছিল আগে অনেক বড় একটা দোকান ছিল, তো সেইটা এখন নেই। তো এখন ছোটো ছোটো কিছু দোকান আছে। তো আমি জিনিসপত্র বেশিরভাগ ওইখান থেকে নিয়ে আসছি। তো এখানে হচ্ছে টুকটাক কিছু নেব, যেমন চা চামচটা নিই নি, এখান থেকে নেবো ভাবছিলাম। তারপর হচ্ছে কড়াই নেব দুইটা, তারপর দেখি আরও কিছু টুকটাক কেনাকাটা করব। আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কি কি কেনাকাটা করি সংসারের জন্য। সংসারে তো জিনিসপত্র প্রয়োজনের অভাব নেই, যতই কিনুন ততই লাগে, যতই কিনুন ততই লাগে। আর মেয়েদের স্বভাব হচ্ছে যে থালা বাসন বা হাঁড়ি পাতিল দেখলে কিনতে ইচ্ছা করে। আগে আমি ভাবতাম যে আমার মা বা আমার শাশুড়ি মাকে যে রাস্তাঘাটে থালা বাসনের দোকান দেখলেই সেখানে দাঁড়াতো, এই একটা ভাতের পাতিল নিয়ে হাতে নিয়ে নাড়াচাড়া করতো, একটা বাটি দেখতো আর কি, মানে বলতো যে আমাদের এখন কাপড় চোপড় দেখতে ভালো লাগে না, এই আসবাবপত্র দেখতেই ভালো লাগে। এখন বুঝতে পারি যে কেন এই কথাগুলো বলছে। এখন আমার নিজের কাছে মনে হয় যে না, এখন হাঁড়ি পাতিল দেখলে, একটা স্টিলের সুন্দর গ্লাস দেখলে মনে হয় যে এই জিনিসটা একটু হাতে নিয়ে দেখি বা এই জিনিসটা কিনি, এরকম একটা মনোভাব মনের মধ্যে কাজ করে। এই হচ্ছে ব্যাপারটা। তো বয়সের সাথে সাথে মানুষের রুচির অনেক পরিবর্তন হয়, এটা হচ্ছে মানুষ বয়সের সাথে সাথেই বুঝতে পারবে, তা না হলে বুঝতে পারবে না। তো কলোনি বাজার থেকে কিছু কেনাকাটা করার পর আমরা আসছি হচ্ছে আরেকটা জায়গায়। এই জায়গাটা হচ্ছে যেখানে আমরা সবজি বাজার করতে আসি, একটা রোডের সাইডে যে সবজি বাজারগুলো হয় সকালবেলা দেখিয়েছিলাম একটা ভিডিওতে আপনাদের সাথে। তো সেখানে এখানে এইভাবে এই যে ট্রলিতে করে সিলভার, তারপরে হচ্ছে এরপর স্টিলের হান্ডি, পাতিল, কড়াই সব কিছু এখানে পাওয়া যায়। এখানেও সব কিছু পাওয়া যায়। তো এখানে আসছি, এখান থেকে একটা কড়াই নেব, এরপর হচ্ছে কিছু ঢাকনা নেব। ঢাকনা নেই আমার, ঢাকনা নিতে হবে। তো ঢাকনা হচ্ছে ননস্টিকের প্যানের সাথে যে ঢাকনাগুলো দেয় কাচের, তো ওইগুলো তো আসলে এমনিতে কিনতে পাওয়া যায় না, হয়তো ননস্টিকের প্যানের সাথেই পাওয়া যায়। তো ওইগুলো যদি পাওয়া যেত তাহলে ওইগুলো নিতাম, তো ওইগুলো তো পাওয়া সম্ভব না, তাই সিলভারেরগুলোই নিতে হবে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন কম দামে অনেক ভালো ভালো জুতাও পাওয়া যায়, যেগুলো একটু কোয়ালিটি ভালো থাকে না, কিন্তু দেখা যায় 6 মাস 4-5 মাস পরা যায় আর কি। সব ধরনের জিনিসপত্র ঢাকা শহরে পাওয়া যায়, মানে হচ্ছে আপনি লাখ টাকা খরচ করেও জীবনযাপন করতে পারবেন, আবার 20,000 টাকা খরচ করেও জীবনযাপন করতে পারবেন। এটা হচ্ছে আপনার সামর্থ্যের উপর নির্ভর করে আপনি কিভাবে আপনার লাইফটাকে আর কি কাটাবেন। তো আমরা হচ্ছে মধ্যবিত্ত মানুষ, আমরা চেষ্টা করি যাতে আমাদের সাধ্যের মধ্যে আমাদের ইচ্ছাগুলো, স্বপ্নগুলো পূরণ করতে পারি। এখন বাকিটা ঈশ্বরের কাছে, ঈশ্বর যদি সামর্থ্য দেয় তাহলে অবশ্যই এভাবেই থাকতে চাই। বেশি কিছু চাই না, শুধুমাত্র নিজেদের প্রয়োজন এবং চাহিদা মেটাতে পারলেই ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। এখানে হচ্ছে আমি কড়াই নিয়েছি, ঢাকনা নিয়েছি, অনেক কিছু নিয়েছি। তো এগুলো হচ্ছে এখন দামাদামি করতেছে মা। মা হচ্ছে 10 টাকা কমালেও কমাবে, এরকম হচ্ছে ব্যাপারটা। তো আজকে অনেক রোদ উঠেছে, অনেক কিছুই কেনাকাটা করতেছি, অনেক সুন্দর বাতাস।
60 টাকা কিসের, খালি সমান সমান দেন। ওই প্লাস্টিকের ওটা খুলে ই করে দেন, ওটা খুলে দেন। দাঁড়াও।
সাথে করে নিয়ে আসছিলাম মিশান বাবুকে, খুব বেশি বিরক্ত করতেছিল। একবার বলে আমি ডাব খাবো, পিপাসা পেয়েছে, এই সেই অনেক কিছু। তো আজকের ব্লগ এই পর্যন্তই। নেক্সট ব্লগে আপনাদের দেখাবো কী কেনাকাটা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।